ত্রিপুরায় আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন বয়কট করার সিদ্ধান্ত সিপিআইএমএল লিবারেশন ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পার্থ কর্মকারের। 8ই আগস্ট পঞ্চায়েত নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে সিপিআইএমএল লিবারেশন ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পার্থ কর্মকার বললেন, ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই পঞ্চায়েত নির্বাচন বিরোধীদের করতে দেবে না। কারণ পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিরোধী দলের কর্মীদের ওপর মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বিজেপির সমাজদ্রোহীরা হামলা হুজ্জুতি চালিয়েছে এবং মনোনয়নপত্র প্রত্যাহার করতে ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিরোধী দলের প্রার্থীদের হুমকি দিচ্ছে বিজেপির সমাজদ্রোহীরা। তাই আগামী 8ই আগস্ট ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন বয়কট করার সিদ্ধান্ত নিয়েছেন সিপিআইএমএল লিবারেশন ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পার্থ কর্মকার।
তাদের উপরে আক্রমণ চলছে, বাড়িঘরে আক্রমণ চলছে। তাদের যে জীবনের যে একমাত্র বেঁচে থাকার উপায় ই-রিক্সা, জীবিকার যে বিভিন্ন মাধ্যম, সেগুলোর উপরে আক্রমণ করা হচ্ছে, সেগুলোকে বন্ধক রাখা হচ্ছে। তো এই যেখানে পরিস্থিতি, আমরা মনে করি যে এই নির্বাচন সম্পূর্ণভাবে প্রহসনে পরিণত হয়েছে এবং এই নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করুন। জনগণের কাছে আমরা এটা বলবো, আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনাদের মাধ্যমে যে এই প্রহসনাত্মক নির্বাচন প্রত্যাখ্যান করুন, বয়কট করুন। এবং আজকে ডিজিপি এবং রাজ্য নির্বাচন কমিশনার তিনি নিজে, হ্যাঁ, Director General of Police, DM, SP, কেউ কোনো প্রতিষ্ঠান, হ্যাঁ, আজকে কোনো রকমের কোনো সহায়তা করছে না। তারা তাদের যে সাংবিধানিক দায়িত্ব সেটাই তারা পালন করছে না। তারা বিজেপির হুকুমে চলছে, তারা সমস্ত নতজানু হয়ে পড়েছে। কোথাও কোনো আইন নেই, কোথাও কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান নেই, কোথাও কোনো সাংবিধানিক যে প্রতিষ্ঠান সেটা নেই, সেটা সম্পূর্ণরূপে হত্যা করা হয়েছে এই রাজ্যে। কাজে এই নির্বাচন কোনোভাবেই সম্পন্ন হতে পারে না। সুষ্ঠু, স্বাভাবিক, শান্তিপূর্ণ, অবাধ নির্বাচনের কোনো প্রশ্নই নেই। মানুষ তার যে ভোটাধিকার, তার গণতান্ত্রিক অধিকার সে প্রয়োগ করতে পারবে না, সেটা ছিনিয়ে নেওয়া হয়ে গেছে। কাজে এই নির্বাচনে লড়াই করার মতো বিরোধীদের আর কোনো জায়গা নেই। আমরা মনে করি যে বিরোধী মুক্ত করার জন্যে, হ্যাঁ, এই নির্বাচনের প্রক্রিয়া চালানো হচ্ছে এবং সেখানে রাষ্ট্রীয় মদতে এই প্রক্রিয়াটা চলছে। আজকে স্যার আমরা দেখতে পাচ্ছি যে আমলা, পুলিশ এবং সমাজ বিরোধীদের একটা রাজত্ব চলছে সুশাসনের নামে, তারাই রাজ্যটাকে চালাচ্ছে। কাজেই এই নির্বাচন প্রত্যাখ্যান করা হোক, যেখানে কোনো সুযোগ নেই, হ্যাঁ, এবং রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইটা করতে গেলে, সংবিধান এবং গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইটা করতে গেলে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে হবে। ইন্ডিয়া জোটের শরিকরা আলাদাভাবে লড়ে কোনোভাবেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করা যাবে না, সংবিধান রক্ষার লড়াই করা যাবে না। এই নির্বাচনে জোট হয়নি, আলাদাভাবে লড়ছে, এটা দুর্ভাগ্যজনক। আমরা বড় শরিকদের বলবো যে আপনারা পুনর্বিচার করুন এবং রাজ্যে গণতন্ত্র, সংবিধান রক্ষার জন্য ইন্ডিয়া জোটকে শক্তিশালী করুন।